সংবাদ পরিবেশন করুন, আমাদের বিরুদ্ধে হলেও করুন, কারণ আমরা
কোনো একটা আমরা কথা বললে বলে বিস্ফোরক কথা বলছে। আমি বুঝি না বিস্ফোরণটা হলো কোথায়। তখন তারা বলেন এটা টিআরপির জন্য আমরা বলি।
আমরা অনেক সময় দেখতে পারি বাংলার সরকারের অনেক ভালো কাজ যেটা গুরুত্বহীন করে দেওয়ার চেষ্টা হয়, কিংবা কোনো একটা ঘটনা ঘটে গেলে সেটাকেই বাংলার সার্বিক প্রেক্ষাপট হিসেবে বর্ণিত করা হয়। সেটা না করে যদি প্রকৃত অবস্থাটা, প্রকৃত চিত্রটা।
আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
সম্প্রতি ব্যারাকপুর ওয়েলফেয়ার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে এসেছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং রাজ্যের সেচ ও জলপথ মন্ত্রী পার্থ ভৌমিক। অন্যান্য অতিথিদের সঙ্গে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে অংশ নেন তারা। এরপর সাংবাদিকদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন পার্থ ও অর্জুন, দেখে নেব সেই প্রতিবেদন।
আমরা ব্যারাকপুরে খুব ভালোভাবে আছি। সাংবাদিকরা আর যারা সমাজে কাজ করে বিভিন্ন ক্ষেত্রে, পলিটিশিয়ান হোক বা সাধারণ কোনো ক্লাব, এনজিও, সরকারি অধিকারী, সবটাই মিলিয়ে এখানে আমরা কিন্তু একসঙ্গে কাজ করি। কাজ করতে গেলে হয়তো কিছু অসুবিধা সুবিধা হয়, কিন্তু ব্যারাকপুর জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে যেটা সমাজের বিশিষ্ট ব্যক্তিদেরকে আনা হয়েছে চুজ করে, তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে, সেটা খুব ভালো। তাদেরকে দেখে মানুষ ইন্সপায়ার হবে। একজন বিশিষ্ট ব্যক্তিকে আনা হচ্ছে, উনি সারা জেলা থেকে খেলাধুলা করার জন্য ছোট ছোট বাচ্চাদেরকে তুলে নিয়ে আসেন, তাদেরকে যেভাবে ট্রেনিং দেন বা যেভাবে ব্যবস্থা করেন, সত্যি এটা খুব ভালো কথা। যারা সমাজে অন্যরকম কাজ করে তাদের গুরুত্ব অনেক বড়। সমাজে কিছু সাংবাদিকরা আছেন যারা কিন্তু সঠিকভাবেও কাজ করেন, আবার কিছু সাংবাদিক এমনও আছে যারা এমন কথা বলে দেন যে কথার মানেটা আজ বলার মানে থেকে টোটালি ডিফারেন্স হয়ে যায়। এটাতে অনেক অসুবিধাও হয়। কিছু কিছু লোক থাকেন সব জায়গা ভালো মন্দ মিলিয়ে, কিন্তু যারা সিনিয়র আছেন সাংবাদিকরা, তাদের কাজ হলো যারা এই ধরনের কিছু সংবাদ লোকের কাছে নিয়ে যাচ্ছেন তাদেরকে একটু কশন করা। কেন আমরা দেখছি, আমি কোনো সরকারি বা বেসরকারি কথা বলছি না, সমাজে যে কোনো মানুষ যে কথাটা বলে বা যে কাজ করে সেইভাবে তার কথা মানুষের কাছে তুলে ধরা উচিত। আপনি বিরুদ্ধে বলছেন কি ভালো বলছেন খারাপ বলছেন সেটা কোনো মানে রাখে না। আমি মাঝে মাঝে সাংবাদিকদের সঙ্গে আমার এই নিয়ে একটা প্রশ্ন উঠে, কোনো একটা আমরা কথা বলে বলে বিস্ফোরক কথা বলছি, আমি বুঝি না বিস্ফোরণটা হলো কোথায়। তখন তারা বলেন এটা টিআরপির জন্য আমরা বলি। এবার বিস্ফোরক কথা, এটা সমাজের কোনো ভালো কথা বলে তাকে বলে বিস্ফোরক কথা, এইটা নিয়ে একটু অসুবিধা হয়। কিন্তু সব মিলিয়ে একসঙ্গে থাকা, একসঙ্গে চলা, একসঙ্গেই আমরা চলবো। সাংবাদিকরা সবসময় ভালো কাজ করুন, এটাই আমরা চাইবো। সত্যি কথা তুলে ধরুন, আমি হই বা যে হোক, যদি আমি সত্যি কথা বা যে ঘটনাগুলো সত্যি হয় সেটাকে তুলে ধরাই উচিত। হয়তো আমার নজরে সেটা খুব ভালো, কিন্তু সমাজের নজরে খুব খারাপ। ওই ইংরেজি 6 আর 9, 6 আর 9 দেখবেন, আমি দেখলে ওটা 6 বোঝা যাবে, আবার আপনি দেখলে ওটা 9 হয়ে যায়। এরকম যাতে করবেন না, করুন, সত্যি কথা বলুন, অসুবিধা নেই। কিন্তু যে কথাগুলো না বলা সে কথাগুলোকে বলে দেওয়া, এতে একটা সমাজের মধ্যে একটা খারাপ মানুষের মধ্যে একটা ভাবনা তৈরি হয়। সমাজে যে লোকগুলোকে এখানে সম্মান করা হয়েছে, আমি ধন্যবাদ জানাবো। যদি কোনো ভুল কাজ করেন তাহলে সাংবাদিক যে অ্যাসোসিয়েশন আছে যারা, তারাও এটা এর উপরে নজর রাখা উচিত। কেন এইটা নিয়ে ওই মাঝে মাঝে অনন্ত বলছিল তো সাংবাদিকদের উপরে হামলা হয়। আমি কোনো হামলা কোনো রকম এটাকে আমি একদম বিরুদ্ধে আমি আছি, কিন্তু এমন কাজ যাতে না হয় যাতে এরকম কোনো সিচুয়েশন তৈরি হয়।
আর স্বাভাবিকভাবেই সাংবাদিকদের দায়িত্ব অনেক বেশি, গুরুত্বও বেশি, যেহেতু গণতন্ত্রের একটা প্রধান স্তম্ভ হচ্ছে সাংবাদিক। এবং আমি এটুকু বলতে বাধ্য হচ্ছি যে অন্য কোনো ব্যাপারে নয়, সারা ভারতবর্ষের বর্তমান যা প্রেক্ষাপট তাতেই গণতান্ত্রিক ব্যবস্থাগুলোকে একটার পর একটা আঘাত করা হচ্ছে। বিভিন্ন গণতান্ত্রিক সংস্থাগুলোকে নিজেদের প্রয়োজনে নিজেদের কাজে কেন্দ্রীয় সরকার ব্যবহার করছে। তার মধ্যে দাঁড়িয়ে বাংলা সংবাদ মাধ্যমগুলো তাদের মতো করে করার চেষ্টা করছে। আমি আশা করব যেটা ওরা মুখে বলেছে যে আমি যেটা অরিজিনাল সেটাই আমরা দেখাই, বাংলার ক্ষেত্রেও আমরা সেটা চাইবো যে যেটা প্রকৃত ঘটনা সেটা মানুষের সামনে আসুক। আমরা অনেক সময় দেখতে পারি বাংলার সরকারের অনেক ভালো কাজ যেটা গুরুত্বহীন করে দেওয়ার চেষ্টা হয়, কিংবা কোনো একটা ঘটনা ঘটে গেলে সেটাকেই বাংলার সার্বিক প্রেক্ষাপট হিসেবে বর্ণিত করা হয়। সেটা না করে যদি প্রকৃত অবস্থাটা, প্রকৃত চিত্রটা, আমি জানি ব্যক্তিগতভাবে সাংবাদিকদের কোনো দোষ নেই, কারণ তারা কোনো না কোনো চ্যানেলে কিংবা কোনো না কোনো ভাবে নিজেরা কাজ করেন, কারোর আন্ডারে করতে হয়, শুধু পোর্টাল বাদ দিয়ে। পোর্টালদের একমাত্র স্বাধীনতা আছে, বাদবাকিদের তো স্বাধীনতা নেই। তথাপি আমি একটা অনুরোধ করব যে যদি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সদিচ্ছা নিয়ে সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছেন এবং সাংবাদিকদের সুবিধার্থে অনেক কিছু করে দিয়েছে, আমি আশা করব যে বাংলার যারা সাংবাদিক আছেন তারা প্রকৃত তথ্যটা মানুষের সামনে তুলে ধরবেন। আমার এটুকুই একমাত্র আবেদন। আপনারা ভালো থাকুন, সংবাদ পরিবেশন করুন, আমাদের বিরুদ্ধে হলেও করুন, কারণ আমরা সব জায়গায় আমাদের চোখ যায় না, সব আমাদের নজরে আসে না। আপনাদের মাধ্যমে যদি আমাদের নজরে আসে, সেটা যেরকম আপনাদের পক্ষেও ভালো, আমাদের পক্ষেও ভালো, কারণ বাংলার মমতা ব্যানার্জির সরকার জিরো টলারেন্সে বিশ্বাস করে। নমস্কার।
ব্যারাকপুর সুকান্ত সদন থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal।